সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ১৪ জুলাই ২০২১ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী এবং মাঝারি সাইজের হাট ফাসিলাডাঙ্গা। তো আজকে কুরবানি ঈদের সর্বশেষ হাট। তো আমরা আজকের এই প্রতিবেদনে একেবারে আজকের বাজারের যেগুলো সব থেকে কালো কালো সাইজের গরু, এই কালো কালো সাইজের গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে দিনাজপুর জেলা এবং সদর উপজেলার মধ্যেই পড়েছে। তো দর্শক অবশ্যই আমাদের সাথেই থাকুন, আমরা একটু দামগুলো জানাই। ভাই এটা আপনার তো দেশি না? আচ্ছা, দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা? দাঁতে নাই? কুরবানি হবে না? কুরবানি হবে। শিং হয়েছে এবং বয়স 2 বছর হয়ে গেছে। কত চাইলেন দাম? ৬৫,০০০ টাকা চাওয়া দাম। কত বললো ক্রেতা দাম? ৫৫-৫৪ বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন সর্বশেষ? কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, ৬০,০০০ টাকা। ৬০,০০০ টাকা হলে বিক্রি হবে। কতটুকু গোস্ত হতে পারে ধারণা দিতে পারছেন না। এই যে ৬০,০০০ হলে এটা বিক্রি হবে আর কি। এই যে এখানে একটা বেশ সুন্দর কালো সাইজের দেখছি,
100 কেজি মাল হবে।
কেমন চাইলেন দাম ভাইজান? কত? ৮৫। চাচা কি দাম বললেন?
না, দাম বলি নাই এখনো।
বলে নাই। কত কত হলে নেওয়া যাবে ধারণা দেন তো? ৬৫। ভাইজান সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ৭৫,০০০ টাকা। এই যে দেখাই আপনাদের, ৭৫,০০০ টাকা হলে
চাওয়ার ভিতরে একটু বৃদ্ধি বৃদ্ধি আর কি।
বিক্রি করবে। কত পর্যন্ত দাম বলছিল?
72।
৭২ পর্যন্ত দাম বলছে। এই যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা কালো রঙের দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? আপনার এটা কেমন দাম চাইলেন? এটা ক্রেতা কেমন বলে? কত বললো দাম? ৭০ পর্যন্ত বলছে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? ৭৫। দাঁত কয়টা বললেন? 2 দাঁত। আচ্ছা, কতটুকুর মতো গোস্ত হতে পারে আনুমানিক? 3 মনের মতো গোস্ত হবে। ৭৫,০০০ হলে বিক্রি হবে। ৭৫ না? আমরা একটু আজকের বাজারের কালো কালো যে সকল গরু আর কি, এই কালো গরুগুলোরই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে একেবারে চুকচুকে কালো দেখছি একটা, সবগুলো কুরবানির জন্য উপযোগী। ভাই এটা আপনার? দাঁত হয়েছে না? দাঁত হয় না। কুরবানি হবে না? কুরবানি হবে, মানে শিং হয়েছে, দুই বছর পার হয়েছে। কত চাইলা দাম? ৫৬,০০০ চাওয়া। কত ক্রেতা কত বলে? ৪৮, ৪৯। বেচা বিক্রি কত হলে করা যাবে?
51-52, এর নিচে আর যাবে না, না? 51-52 হাজার হলে এটা বিক্রি হবে। এই যে এখানে একটা কালো মানিক দেখছি। চাচা ভালো আছেন? এই কালো মানিকটা আপনার?
আমার দাদা
কেমন চাইলেন দাম?
দাম 75,
75। দাঁত কয়টা চাচা?
দাম দুইটা
দুইটা। ক্রেতা কত বলে দাম?
60 62।
60-62 হাজার টাকা দাম বলে। এই যে দেখাই, কত হলে বিক্রি করা যাবে?
আমরা 2000 কম 1000 কম হলে
2000 কম বলতে কত বোঝাই? 70 থেকে 2 কম হলে দিবেন, এর নিচে আর দিবেন না? এই যে 68-67 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 67 থেকে 68 হলে বিক্রি হবে। তো আমরা ওই যে এর পাশে একটা বেশ সুন্দর দেখছি, একেবারে কালো সাইজের। আসসালামু আলাইকুম চাচা, আপনার বাড়ির না ব্যবসা চাচা?
ওয়ালাইকুম সালাম। ব্যবসা
ব্যবসা কেমন চলছে? ব্যবসা বিজনেস
চলতেছে।
টুলটাক ভালোই চলছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই আরো ভালো হোক। এই কালামানিকটা আপনার, কেমন চাইলেন কালামানিকের দাম?
95।
95। দাঁত কয়টা? দুই দাঁত। আচ্ছা, কতটুকুর মতো গোস্ত হতে পারে?
4 মণ ওভার আছে।
4 মণ ওভার। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
দাম বলতেছি 82 83।
আর বেচা বিক্রি লাস্ট
লাস্ট টার্গেট করতেছি 85 86 হলেও দিব।
85 হলেই দিয়ে দিবেন। এই যে 85 হাজার হলেই এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফাসিলা ডাঙ্গা হাট অবস্থান করছি এবং সব থেকে যেগুলো কালো গরু, এই গরুগুলো দাম জানাচ্ছি। ভাইজান, আপনার ব্যবসা কেমন চলছে? ব্যবসা নরম, ভালো একটা প্রফিট আসছে না। আচ্ছা, এই যে কালামানিকটা আপনার না, কেমন চাইলেন এটার দাম?
আছে 82,
কত বলে ক্রেতা?
বললো 70 ভাঙাও,
70 ভাঙ্গাও 70। আর আপনার চাওয়া পাওয়া কত?
আমার তো 75 76 হলে ভালো হয়।
75 76। সর্বশেষ 75। 75 হলে কিছুটা থাকবে প্রফিট নাকি? এই যে 75 হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের। এই যে তো আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে একটা দেখছি কালা সাইজের, আমরা একটু এটার দাম জানাবো। এই যে দেখেন, একেবারে গেট আপটা দেখেন, একেবারে সম্পূর্ণ কালো। আর সামনে গেট আপটা দেখে। ভাইজান আপনার কেমন দাম চাইলেন? 85। ক্রেতা কত দাম বললো ভাই? এখনো বলে নাই। আচ্ছা, বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা, কত হলে বিক্রি করা যাবে? 75 হাজার হলে বিক্রি হবে। এই যে এটি, এই যে দেখাই আপনাদের, বেশ সুন্দর। এটা দেশি, দেশি না? দেশি। 75 হাজার হলে বিক্রি হবে।
ভাইজান এটা আপনার? এই কালামানিকটা দেখতে তো বেশ সুন্দর, কেমন চাইলেন দাম?
দাম চাই 95।
কত ক্রেতা কত বলে?
এটা বলতেছে 75।
75। আপনার সর্বশেষ বেচা বিক্রি কত, কেমন টার্গেট ভাই? 85। দাঁত কয়টা ভাইজান? দুইটা দাঁত। এই যে দেখাই আপনাদের, 85,000 হলে বিক্রি হবে, দুই দাঁত বয়সের এই একেবারে কালো টাইপের গরুটি। আমরা একটু সামনের দিকে যাব, যে এ পাশে একটা একেবারে কালো সাইজের দেখছি, এটার একটু দাম জানাবো। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনার এটা? আলহামদুলিল্লাহ। বাড়ির নাকি ব্যবসা?
এটা বাড়ির।
বাড়ির। বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, বিক্রি করার জন্য আসছি।
হ্যাঁ, দাঁত হয়েছে?
দাঁত আগর এটা।
আগর। কয়টা পালছিলেন বাসায় বিক্রি করার জন্য?
এই একটাই পালছি।
একটাই। এটা তো অনেক আদরের তাহলে।
অবশ্যই আদর।
এই যে বিক্রি করছেন, কষ্ট লাগছে না একটু? তারপরে তো বিক্রি করতেই হবে। আচ্ছা, চাইলেন কেমন দাম?
75,000।
75,000 টাকা। মনের মতো কি কেউ দাম বলছে?
মনের মতন দাম বলা হয়নি।
কেউ বলছে না মনের মতো। কেমন চিন্তা ভাবনা, চাওয়া পাওয়া, কত হলে খুশি থাকবেন আপনি?
আমার থাকবো যে 65-67 হলে ভালো হয়।
65-67, মানে সর্বনিম্ন 65 অ্যাটলিস্ট যেতেই হবে, এমনটা আপনার চাওয়া পাওয়া। এই যে আমরা এটা দেখাই, 65,000 হলে এটা বিক্রি হবে। বেশ সুন্দর কালো সাইজের গরু। আমরা যে এ পাশে আরেকটা একদম কালো সাইজের দেখছি, একেবারে কালো কালো। আমরা দেখি ভাইজান, এটা দেখি একটু একটু দেখি। এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই।
কালো মানিক এটা। কেমন দাঁত? দাঁত কয়টা? দুইটা। কেমন দাম চাইলেন? 1,60,000। আচ্ছা, একটার দাম জানান, এই যে কালাটা, কালাটার দাম জানান দেখি কত চাইলেন। হ্যাঁ,
কালাটা 68 দাম।
68,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কত দাম বললো ভাই? 68,000 টাকা চাওয়া দাম। আমরা একটু দেখাই আপনাদের। কত দাম বলছে, কত ভাই দাম বলছে, কত ক্রেতা?
দাম বলতেছে 1,30,000।
না, একটা দাম জানান, শুধু কালাটা।
এটার দাম বলতেছে 65।
65। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
2000 কমে আসবে 70।
2000 কম, 70 থেকে। ওই যে দেখাই আপনাদের, 70 থেকে 2000 কম হলে এই কালামানিকটা বিক্রি হবে। এই যে এখানে আরেকটা কালামানিক দেখছি আমরা, এই কালামানিকটার দামের ধারণা দিব আপনাদের। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার এই যে কালাটার আমরা একটু দাম জানবো, কত চাইলেন দাম? 70। কত বললো ক্রেতা? কত বললে? 65 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
১,০০০ ২,০০০ বলতে কত বোঝায়? ৭০ ৭১। এই যে আমরা এটা দেখাই। দাঁত কয়টা এটার? দুই দাঁত। ৭০-৭১ হাজার হলে বিক্রি হবে এই গরুটি। আমরা একটু সামনের দিকে যাব। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি। চাচা আসসালামু আলাইকুম। এ কালামানিক আপনার বাড়ির না ব্যবসা?
হ্যাঁ,
বাড়ির। বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ।
দাঁত তো হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। কোরবানি হবে?
হ্যাঁ, কুরবানি হবে।
২ বছর পার হয়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে।
আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম তো 70 চাইছি।
৭০ চাচ্ছিলেন। ক্রেতা কেমন দাম বললো?
60 পর্যন্ত কইছে।
৬০ পর্যন্ত বলছে। আপনার চাওয়া পাওয়া কত চাচা?
66, 65।
৬৫-৬৬ হলে দেবেন। এর নিচে আর চিন্তা ভাবনা নাই আসার?
না।
আচ্ছা ঠিক আছে, আমরা চাই যে কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। ৬৫-৬৬ হাজার টাকা দাম বলছে দর্শকের, দেখানোর চেষ্টা করি আপনাদের।